Subscribe the channel.
সরকারি কল হলে জলে উঠল হল হল, তোমার উঠল হল হল। সে কল নিজে তুমি ব্যবহার করো, ও সে কল নিজে তুমি ব্যবহার করো, দিও না তুমি কাউকে। শ্বশুর মশাই দিল আমার মজার চাপা কল, শ্বশুর মশাই দিতেন আমার মজার চাপা কল। বিয়ার ব্যাগ ঠিক রেখো ধরে, সামনে যেন বাম্পার এলে যেও না পড়ে, তুমি যেও না পড়ে। বিয়ার ব্যাগ ঠিক রেখো ধরে, সামনে যেন বাম্পার এলে যেও না পড়ে, তুমি যেও না পড়ে। আমি সাধন ভজন সব হারাবো, ওই আমি সাধন ভজন সব হারাবো এই চাপা কলে পড়ে। শ্বশুর মশাই দিল আমার মজার চাপা কল, শ্বশুর মশাই দিল আমার মজার চাপা কল, শ্বশুর মশাই দিল আমার মজার চাপা কল, শ্বশুর মশাই দিল আমার মজার চাপা।
তুমি বলো, আমি বাবুর বাড়িতে চাকরি করি, তা তুমি কখন চাকরিতে যাবে?
হ্যাঁ, ওরে চাকরি করি না, চাকরি করি না, বাবুর বাড়ি কাজ করি রে।
তবে কি করো? কাজ করো?
হ্যাঁ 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 হ্যাঁ, না তোমাকে পাবার আশায় আমি মিথ্যা বলে দিলাম।
এই খুনতে মুখো, তুমি যখন আমায় বিয়ে করলে তখন আমায় বললে কি যে আমি চাকরি করি, এখন আমি শুনে নিলাম।
হ্যাঁ, না যাই না, যাই না, না
তা তুমি লোকের ঘরে কাজ করবে আর তোমার সংসার করবো?
যাইবার বেলাহি আর কান্দ না, সাহস রেখো মনে, চোখের পানি ফেললে পরাণ বন্ধু আমার যাওয়া হইব বিদায় দাও আমারে।
কোথায় গেল? দেখি সে কোথায় যাচ্ছে, কখন আসে সেটা আমি দেখবো।
ফুটবল নয়, ফুটবলকে আমি আজকে 3 দিন থেকে পাচ্ছি না। ব্যাপার কি? সে গেল কোথায়, আছে কোথায়? বাজারে খুঁজলাম, হাটে খুঁজলাম, বাড়ি খুঁজলাম, কোথাও দেখতে পাচ্ছি না। এবং দুবার ফোন করেছি, রিং হচ্ছে ওর ফোনে, কিন্তু ফোন তুলছে না। একটু বিশেষ প্রয়োজন, দেখি ফুটবল কোথায় আছে, একটু মেলার দিকে এগিয়ে যায়। এখন
বাবু বোধহয় আমার খোঁজে এসেছিল, 7 দিন ধরে বাবুর বাড়ি যায় নাই, তাই বাবু আমার খোঁজে বোধহয় আসতে পারে। তাই নাই আসার আগে আমি একটু আনন্দ করে নিই। এই আনন্দ বাদে আমার জীবনে জুটবে কি জুটবে না। বেদের মেয়ে জ্যোৎস্না আমার কেটাই মুতেছে, আসি আসি বলে জ্যোৎস্না হেগে ফেলেছে। বেদের মেয়ে জ্যোৎস্না আমার কেটাই মুতেছে, আসি আসি বলে জ্যোৎস্না হেগে ফেলেছে। তুমি জ্যোৎস্না হে মুঝে भी जाओ তোমার কেটা কাছে গিয়ে মজা লাগে বেটা। তুমি জ্যোৎস্না হে মুঝে भी যাও কেটা, তোমার কেটা কাছে গিয়ে মজা লাগে বেটা। বলো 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 তুমি চলবে কতক্ষণ, তোমার অপেক্ষায় বসে আমার মাথা হইল কোন। বেদের মেয়ে জ্যোৎস্না আমার কেটাই উঠেছে, আসি আসি বলে জ্যোৎস্না হেগে ফেলেছে। আরে আসি আসি বলে জ্যোৎস্না হেগে ফেলেছে।
এই এই
আগে
কোথায় ছিলিস?
হ্যাঁ
আজকে 3 দিন থেকে কোথায় ছিলিস? কোন পুকুরে ডুব মেরেছিলিস নাকি?
কি বললে?
পুকুরে ডুব মেরে বসেছিলিস?
না তো, আমি চাঁদায় 4টায় আটকে গেছিলাম, বড় মশাতে আটকে দিয়েছিল।
তাহলে কোথায় ছিলিস? আটকে গেছিলি মানে? মশাতে তোকে আটকেছিল?
হ্যাঁ
মশাই আবার মানুষ আটকাতে পারে ইডিয়েট?
বাবা, ভালো ভালো মস্তানকে মশাই ফেলে দেয়।
তা তো জানি মশাতে কামড়ায় তাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা সত্যি কথা বলতো কোথায় ছিলিস 3 দিন থেকে?
আমি
তোকে এত খুঁজে পাওয়া যাচ্ছে না কেন?
আর বললেন না বাবু, আমার বাড়িতে একটা বিশাল বিপদ।
হ্যাঁ বল। তোর বাড়িতে বিপদ আর আমি জানি না।
এই বিপদের জন্য আমার বাড়িতে একটা বড় ধরনের চুরি হয়ে গেছে।
তোর বাড়িতে চুরি হয়েছে?
তাই আমি কেত্তগ্রামের থানায় গিয়েছিলাম ড্রাইভারি করতে।
আমার গাড়ি না চালিয়ে আবার অন্য গাড়ি চালাচ্ছিস নাকি? অন্য মালিকের গাড়ি চালাচ্ছিস
শালা লেলা না কি রে শালা, আমি মনে দুঃখে মরছি বাবু। ড্রাইভারি নয়, আমি গিয়েছিলাম ড্রাইভারি করতে।
কি?
আবার পক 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 পক।
ড্রাইভারি করতে?
হ্যাঁ, কেত্তগ্রামের থানায়।
কোথায়, কোন জায়গায়? থানায় ডায়েরি করতে গেছিলি?
হ্যাঁ হ্যাঁ, ওই রি ওই রি ওই রি,
তাই বল। হ্যাঁ, কেন ডায়েরি করতে গেলি? তোর কি হারিয়েছে?
আমার দামি মাল, সব থেকে দামি মাল।
কি দামি মাল? আচ্ছা তোর বাড়িতে যত কি মানে ঘটনা ঘটে এবং কোনো বিপদে পড়লে সবকিছু ব্যাপারে আমাকে এক কথা জানিস এবং বলিস, কিন্তু তোর বাড়িতে চুরি হয়ে গেছে, এত বড় একটা বিপদ, তো আমাকে না জানিয়ে কত গ্রাম থানায় গেলি কেন?
হ্যাঁ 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 হ্যাঁ, দামি মাল, খুব দামি মাল হারিয়ে গেছে,
দামি মাল কি মাল কি হারিয়েছে?
খুব দামি মাল।
সোনা, টাকা?
ওর চেয়ে দামি, ওর চেয়ে দামি, ওর চেয়ে দামি মুরগি।
ওর চেয়ে দামি মানে? ওর চেয়ে দামি কি রে? মুরগি কে নিল?
চোরকে চিনি, চোরের বাপ, চোরের ঠাকুমা, দিদিমা, পিসিমা, সবাইকে চিনি।
চিনিস? সবকে চিনিস? চল এখনই বন্দুক নিয়ে গুলি করে মারবো। চল আর বাড়ি চল।
হ্যাঁ, চোর মারবেন? হ্যাঁ মারেন। চোরের নাম জানেন?
চোর এখানে আছে?
আছে, শিয়াল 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 শিয়াল।
আচ্ছা বল। শ্রীগাল?
হ্যাঁ হ্যাঁ,
তা আগে বলবি তো। হ্যাঁ রে, শিয়ালটা কোন মাঠে আছে, কোন গর্ততে লুকিয়ে আছে বলতে পারবি?
তা জানি না, তা জানি না, না।
জানিস না? শোন, শিয়ালের খিদে পেয়েছিল, তোর মুরগি ধরেছে, খেয়েছে, তার পেট ভরেছে, চুপ করে গিয়ে গর্তে ঘুমিয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শুধু তোর বলে নাই, প্রত্যেকের মুরগি যখনই ফাঁক পায় তখনই ধরে আর খায়। ও উপরওয়ালা ওর জন্যে ওকে তৈরি করেছে।
আচ্ছা আচ্ছা, তাহলে বাবু আপনি সেজে গুজে কোথায় যাবেন?
হ্যাঁ বল। আমি আচ্ছা, তুই তো আজ মোটামুটি 15 বছর চাকরি করছিস আমার কাছে, আমি কোথায় যাব কি করব এগুলো তো তুই বলতে পারিস আমার মনের কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে।
হ্যাঁ ফুটবল ওই বল তো দেখে আজকে, বল দেখি।
হ্যাঁ, তা আপনার মনের খবর আমি বলতে পারবো না? আপনার সঙ্গে এতদিন আছি বলতে পারবো না?
হ্যাঁ,
আপনি আমার সঙ্গে গেঁজা খাবেন?
গাঁজা খাই আমি?
হ্যাঁ, তা কেউ কারোর মনের খবর বলতে পারে বাবু?
তুই খাস নাকি? ও ঠিক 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 ঠিক, রাইট।
বলেন, আপনি কখন পর্দায় ঘুমাচ্ছেন আমি বলতে পারবো?
এটাও তো ঠিক, কখন ঢুকছি কখন বেরোচ্ছি, তুমি ফাঁক পেলে কখন ঢুকবে কখন বেরোবে।
তাইলে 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 আপনার বুদ্ধি না আমার।
কার বুদ্ধি নেই? তোর বুদ্ধি নাই?
তা আমার বুদ্ধি নাই, তাহলে আমি জানলা দিয়ে মূর্তি কি করি?
হট! কেন পেচ্ছাপ পেলে তুই দরজা খুলে বাইরে যাস না?
না না, ভয়ে উঠছি না।
তোর বড় বিরাট সাহস, মস্তান, যেখানে মারপিট ছাড়াতে যাস, ছাড়াতে গিয়ে তলে পড়ে মার খেয়ে আসিস।
মস্তান মস্তান, হ্যাঁ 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 হ্যাঁ, বাবা মস্তান।
হ্যাঁ, নাম করে মস্তান। শোন, এই যে বন্দুক দেখছিস, সেজে গুজে আছি।
হ্যাঁ, কোথায় যাবেন?
আজকে আজকে মনে করছি ওই ইয়েতে যাবো, ওই সুন্দরবনে যাবো।
হ্যাঁ, আসতে বনে
সুন্দরবন জঙ্গল আছে না?
বাবা জন্মে।